আরেকজন এসে হীরার পেয়ালায় হাত দেয়, এটা আমার প্রিয়। আরেকজন এসে টাকার পেয়ালায় হাত দেয়, এটা আমার প্রিয়। এরকম করে যার যেটা প্রিয়।
না র।
করছি। আমরা যারা মাদ্রাসার ভিতরে আছি, বাজারে ঘোরাফেরা করছি, আমরা খুবই তাড়াতাড়ি মাহফিলের মধ্যে চলে আসি। এখনই আলোচনা পেশ করবেন অত্র অধিবেশনের সম্মানিত প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা সাহেব ঢাকা। আমি হযরতকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য আহলে মাহফিলের পক্ষ থেকে
হযরত আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবা। আমরা সবাই কান ভরে শুনি এবং এই উপদেশগুলা জীবনের পাথেয় হিসাবে যাতে আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
الحمد لله وحده وكفى، سلام على عباده الذين اصطفى. أما بعد
আসে। আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে জানাচ্ছেন যে কোরআন হেদায়েত কার জন্য? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব কোনো সন্দেহ নাই এর ভেতরে, সন্দেহের ঊর্ধ্বে এই কিতাব হেদায়েত মুমিন মুত্তাকিদের জন্য। কোন অর্থে হেদায়েত? আরো জটিল ব্যাপার। এতগুলো টাকা যদি খালি জরিমানা দেয়, দিতে গেলেই সবার মাথা, টাকা থাক আর না থাক, মাথা গরম হবে নাকি হবে না? পেরেশানি লাগবে নাকি লাগবে না? একবার যখন দিবে, বাকি অন্তত 50 বছর 100 বছর সবাই আলিফের মতো ভালো মানুষ হয়ে যায়, তখন পুলিশ বাড়ানো লাগে, তাই না? নাকি উল্টাটা? মানুষের মধ্যে অপরাধ যে হারে বাড়বে, আইন শৃঙ্খলা বাহিনীও সেই হারে বাড়ানোর প্রয়োজন পড়বে। আর অপরাধ যত কমবে, এই লাইনে লোক না বাড়ালেও চলবে, বরঞ্চ হবে মানে সাল দেওয়ার নিয়ত কি, একদম ইখলাসের সাথে সাল হবে যে আপনি যাতে অমুক কন্যাকে বিয়ে করিতে পারেন এবং অমুক লোকের আপনি যাতে জামাই হতে পারেন, এই জন্য আপনাকে এক বছর সাল দিতে হবে। এমনও হয়েছে তিন চিল্লা দিয়ে এসে, আরে মসজিদের ইমাম সাহেব কি করে গাছ তো সময় দেয় না, মসজিদের ইমাম সাহেব কি করে মাসে 3টা দিনও সময় দিতে।
দুইটা দুই কথা। পথ দেখানো মানে হলো কাউকে পথ চিনিয়ে দেওয়া যে এটা সত্য, এটা মিথ্যা, এটা ন্যায় অন্যায়, এটা হক, এটা বাতিল। আরেকটা হলো গন্তব্যে পৌঁছে দেওয়া। কোরআন দুনিয়ার সবাইকে পথ দেখায়, তবে যাদের দিলে তাকওয়া আছে তাদের
দিলে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, তাদের জন্যই জান্নাতকে প্রস্তুত করা হয়েছে। তো সব জায়গায় ঘুরে ফিরে সেই তাকওয়ার কথা। আর তাকওয়া মানেই হলো আল্লাহকে ভয় করে আল্লাহ যা কিছু নিষেধ করেছেন সেগুলোকে ছেড়ে দেওয়া। আল্লাহকে ভয় করে ছাড়লে তাকওয়া বলে করেন। জামিয়ার যাবতীয় প্রয়োজন গায়বে খাজানা থেকে পূরণ করেন। আল্লাহ, জামিয়ার প্রতিটা তালিবুল ইলমকে জামানার শ্রেষ্ঠ হাক্কান রাব্বানি, হাফেজ, আলেম, মুবাল্লিগ, মুজাহিদ, দায়ী হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে দেশ থেকে বিদেশ থেকে, তাদের প্রতিটা পয়সাকে আপনি কবুল করেন। যে যে নিয়তে দান করেছে, আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নিয়ত সম্পর্কে তো আপনি অবগত, প্রত্যেকের দিলের নেক মাকাসিদকে আপনি পুরো করেন। জিন্দা মুর্দা সবাইকে মাফ করেন, আসমানি জমিনি তামাম বালা মুসিবত থেকে হেফাজত করেন। বিশেষ করে যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবনকে সুখময় বরকতময় বানিয়ে দেন, সমস্ত ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার মহব্বত এবং আপনার নবীজির মহব্বত দিয়ে আমাদের দিলগুলোকে।